জীবনের পথে পুরুষের সামনে অনেক দরজা খুলে যায়। জীবন নামে দীর্ঘ যাত্রায় পুরুষের সামনে এক একটি দরজা এক এক রকম গল্প নিয়ে দাঁড়িয়ে থাকে। কিছু দরজা উন্মোচন করে স্বপ্নের আকাশ, কিছু দরজায় লুকিয়ে থাকে সংগ্রামের পাহাড়, আর কিছু দরজা নীরবে লুকিয়ে রাখে ধ্বংসের আতঙ্কজনক বীজ। এই বীজের মাঝে সবচেয়ে চেনা তিনটি দরজা হলো নেশা, নারী এবং রাজনীতি। নেশা প্রথমে আসে বন্ধুত্বের ভান নিয়ে, মিষ্টি কথাই বলে, একটু নাও, মাথা হালকা হবে, মন শান্ত হবে। মাত্র একবার, এক মুহূর্ত, একটা ভুল সিদ্ধান্তেই শুরু হয় দাসত্বের পথ চলা। নেশা নিজে কাউকে ধ্বংস করে না, মানুষই নেশাকে শক্তি দেয় নিজের ধ্বংসের জন্য। যেদিন পুরুষ বুঝতে পারে, তখন তার ভেতরের স্বাধীন মানুষটা শৃঙ্খলে বাঁধা হয়ে গেছে। হাসির বদলে আসে লজ্জা, উন্নতির বদলে আসে পতন, পরিবারের বদলে আসে শূন্যতা। নারী নারী মানুষের জীবনে আলো, সৌন্দর্য, শান্তি এবং ঘরের আসল প্রাণ। কিন্তু যদি ভুল নারী, ভুল সময়, ভুল অনুভূতি পুরুষকে টেনে নিয়ে যেতে পারে এমন এক অন্ধকারে, যেখান থেকে ফেরার পথ খুঁজতে গিয়ে হারাতে হয় সম্মান, সম্পর্ক, বিশ্বাস, এমনকি নিজের সত্তাকেও। মানুষ ভাবে এটা ভালোবাসা, কিন্তু অনেক সময় এটা হয় আবেগের ঝড়, অহংকারের আগুন আর ভুল বোঝাবুঝির বিষাক্ত বাতাস, যা কিনা মুহূর্তেই ভেঙে দিতে পারে ভবিষ্যৎ, পরিবার, সমাজ এবং নিজের পথ চলা। রাজনীতি, বাইরে থেকে রাজনীতি দেখতে লাগে শক্তি আর সাফল্যের রঙিন মঞ্চ। মনে হয় প্রভাব, ক্ষমতা, মর্যাদা। কিন্তু যখন ভিতরে প্রবেশ করে, তারপর দেখা যায় চোখে ধুলো, কানে মিথ্যা, চতুর্ফাঁদে বাঁধা স্বার্থের হিসাব, আর প্রতিটি কোণে প্রতারণার ছায়া। এই পথে ভুল করে ঢোকা সহজ, কিন্তু বের হওয়া কঠিনতম। রাজনীতি যদি হয় দায়িত্ববোধ আর মানুষের কল্যাণের উদ্দেশ্যে, তবে সেটা মহৎ।
কিন্তু ক্ষমতার মোহে যদি হয়, তবে তা ধীরে ধীরে গ্রাস করে পুরো জীবনটাকে। কারণ নেশাবন্দি করে দেহকে, ভুল নারী বন্দি করে মনকে, আর রাজনীতি বন্দি করে পুরো জীবনটাকে। তাই বলা হয়, পুরুষ যদি নিজেকে সামলে না চলে, নিজের ভবিষ্যৎকে এই তিন দরজায় ভুলভাবে প্রবেশ মানেই নিজের ভবিষ্যৎকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। জীবন খুবই ছোট, কিন্তু ভুলের পথ অনেক দীর্ঘ। যেদিন বুঝতে পারবে সেদিন আর ফিরে আসার দরজা খোলা থাকে না। মানুষ ভাবে সে বেঁচে আছে, কিন্তু আসলে সে তখন শুধুই ধ্বংসের পথে হাঁটছে, বুঝতে না পারেই। শেষ কথা হচ্ছে, পথ অনেক, সুযোগও অনেক, কিন্তু বেছে নেওয়ার ক্ষমতা একজন মানুষের পুরো ভাগ্য বদলে দেয়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।